অল্প টাকার ভিতরে আপনি একটি ওমানের দোকানের মালিক থাকতে পারবেন, 100% গ্যারান্টি। এখানে দুটি সিস্টেম আছে, তাহলে সবাই ভিডিওগুলো শুনেন, শোনার পরে ভিডিওগুলো শেয়ার করবেন। আমার ওমান প্রবাসী ভাইদের জন্য আজকে একটি সুখবর, আমাদের বাংলাদেশি প্রতিষ্ঠান এক ভাই একটি দোকান বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিসের দোকান। দোকানটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পর্দাগুলো আছে এগুলো নতুন করে বিক্রি করা হয়। তারপরে যে দেখতে পাচ্ছেন সোফা এখানে, এগুলো নতুনও বিক্রি করা হয়। তারপর যে ওমানিদের বাসায় যে সোফাগুলো পুরানো হয়ে যায় ওগুলো আবার ঠিক করে, ওনারা ঠিকও করে, আবার নতুন করে বিক্রি করে। তাহলে এখানে সব ধরনের কাজ আছে, সব ধরনের সামান সবগুলো আছে, সামান যেগুলো লাগে কাজের জন্য সবগুলো আছে। তো ওমান প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা ওমান আছেন বর্তমানে নিউজটা আপনাদের জন্য। যদি আপনারা ভালো কাজ জানেন কিংবা আপনাদের কাজ জানা আছে, এই সুখবরটা আপনাদের জন্য। তো ওমান প্রবাসী ভাইয়েরা, কেউ যদি দোকান নেবার ইচ্ছা হয় কিংবা আগ্রহী আছেন, তাহলে সরাসরি আপনি কথা বলতে পারেন। আর দোকানটা কিন্তু অনেক ভালো চলে, এই দোকানে আমি নিজে গেছি, নিজে চোখে দেখছি, অনেক কাস্টমার আছে। তাহলে আর দেরি করবেন না, যে কেউ যদি নিবার আগ্রহী থাকেন সরাসরি আপনি কথা বলতে পারেন। এখানে আরেকটা সিস্টেম আছে, আপনার হাতে টাকা নাই, আপনি ভালো কাজ জানেন কিংবা আপনার এসব কাজের উপর আইডিয়া আছে, তাহলে আপনার জন্য আরেকটি সুখবর থাকবে, আপনি ওনার সাথে কথা বলি দোকানটা আপনি কন্ট্রাক্টে নিতে পারবেন। কেমন করে নেবেন কন্ট্রাক্টে, কি মাসে একটা ওনাকে ফয়দা দিবেন, না হলে ওনার সাথে পার্টনারশিপে নেবেন, তাও পারবেন। আপনার জন্য এই সুখবরটা আছে। তাহলে ওমান প্রবাসী ভাইয়েরা, ভিডিওগুলো শেয়ার করবেন। যারা এসব কাজ জানেন আপনারা সরাসরি কথা বলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দিছি, সরাসরি ওই দোকানের যে মালিকটা আছে বর্তমানে, ওই দোকানের মালিকের নাম্বার। তাহলে আর দেরি করবেন না, আপনারা যোগাযোগ করুন। সব প্রবাসী ভালো থাকবেন, প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।